কংগ্রেস সাংসদ গৌরব গগৈয়ের স্ত্রী পাক গুপ্তচর সংস্থার এজেন্ট। অবাক হচ্ছেন তাই না? এমনই অভিযোগ করা হয়েছে বিজেপির তরফে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধী এবং গৌরব গগৈয়ের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। তাদের সাথে জর্জ সোরসের সংস্থার সম্পর্ক এবং আর্থিক সাহায্যের ব্যাপার নিয়েও এমনিতেই দেশ জুড়ে চলছে বিতর্ক। এর মাঝেই সামনে আসছে নতুন বিতর্ক, যার সাথে জাতীয় নিরাপত্তা সম্পর্কিত কিছু উদ্বেগজনক তথ্য প্রকাশ পেয়েছে বলে দাবি করা হয়েছে। জানানো হয়েছে, কংগ্রেস সাংসদ গৌরব গগৈয়ের স্ত্রী এলিজাবেথ কালবার্নের সাথে পাকিস্তানের পরিকল্পনা কমিশনের উপদেষ্টা তৌকির আলী শেখ এবং আইএসআই এর যোগসূত্র রয়েছে। দেশের জাতীয় সুরক্ষার ক্ষেত্রে এই অভিযোগকে হালকাভাবে নেওয়া উচিত নয় বলে দাবি করা হয়েছে। একজন জনপ্রতিনিধি হিসাবে দেশের সুরক্ষা এই ঘটনা সত্যিই উদ্বেগজনক। এই নিয়ে ঘটনায় বিজেপি অসম প্রদেশ বিষয়টি নিয়ে আইনি তদন্তের দাবি জানিয়েছে। বিজেপির তরফে জানানো হয়েছে, গগৈ যে পদের আছেন তাতে নিরাপত্তা সংক্রান্ত সংবেদনশীল তথ্য তিনি জানেন। এই পরিস্থিতিতে তাকে লোকসভার বিরোধীদের উপনেতার পদ থেকে সরিয়ে দেওয়া হবে কিনা সেই নিয়েও উঠছে প্রশ্ন। কারণ কিছুদিন আগেই রাহুল গান্ধী বলেছিলেন যে ভারত রাষ্ট্রের বিরুদ্ধে তার লড়াই, তাহলে ভারতকে দুর্বল করে দেওয়ার যে পরিকল্পনা আছে রাহুল গান্ধীর, সেটাকে এগিয়ে নিয়ে যেতেই কি পাকিস্তানের সাথে সংযোগ রাখছেন gaurav gogoi এবং এলিজাবেথ, প্রশ্নটা তুলছেন বিশেষজ্ঞরা। যদিও এইসব দাবি উড়িয়ে দিয়েছেন কংগ্রেস নেতা। গগৈয়ের মন্তব্য করেন, সলমান খানের স্ত্রী যদি টাইগার জিন্দাহের মতো আইএসআই এজেন্ট হতে পারে, তবে আমাকেও র এজেন্ট হতে হবে। তিনি বলেন, তার স্ত্রীর সঙ্গে পাক সংযোগ শুধুমাত্র রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। একদিকে যখন এই ঘটনা, তখন আসাম সহ পার্শ্ববর্তী রাজ্যে বেরিয়ে চলেছে জঙ্গি তৎপরতা। এই ঘটনায় আসাম পুলিশের এসটিএফ জঙ্গি দমনে শুরু করেছে অপারেশন প্রঘাত। এই অপারেশনে আসাম, কেরল এবং পশ্চিমবঙ্গ থেকে 10 জন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে কংগ্রেস নেতা স্ত্রীর সাথে পাকিস্তান যোগের ঘটনা যদি সত্যি হয়, তাহলে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে পরিস্থিতি সংকটজনক হতে পারে। কারণ এই মুহূর্তে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ বিরোধী সাংসদ তো বটেই, আসাম প্রদেশ 2026 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেসের হয়ে অন্যতম ভূমিকা রাখতে পারে গগৈ। কারণ তিনি নিজেই দাবি করেছেন কংগ্রেস এ রাজ্যে বিরোধী শক্তির সাথে জোট গঠনের দিকে ঝুঁকছে।
দেশের এই রকম এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতা স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ সত্যিতে পরিণত হলে বিপদে পড়তে পারে দেশ। দেশের নিরাপত্তার গোপন তথ্য পৌঁছে যেতে পারে পাকিস্তানের হাতে। দেশ জুড়ে বাড়তে পারে জঙ্গি নাশকতা। প্রতিবেদন ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন Bengal Facts.